আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আশার আলো গার্ডেনিং চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন আশার আলো গার্ডেনিং চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। তো আজকে আপনারা দেখে তো বুঝতে পারছেন অনেকটাই লম্বা জমি, আমরা আছি একটা পেয়ারা বাগানে বলতে পারেন। তো এই যে দেখুন, এখন তো বিশেষ করে মেনলি পেয়ারা প্রুনিং প্রুনিং চলছে, যেহেতু বর্ষা সিজন। এই যে আরেকটু কাছে নিয়ে আসতে বলবো আমি ক্যামেরাটা। এই যে দেখুন, এখন এই যে পেয়ারাগুলো আপনারা দেখছেন, এই যে ধরেছে, তো এগুলো যখন আপনার বর্ষা পার হয়ে যাবে, বিশেষ করে এই যে দেখুন এই দিকটা দেখাতে বলবো, তো যখন এটা পেয়ারার সিজনটা বিশেষ করে এই বর্ষাটা পার হলে তখন পেয়ারাগুলো আস্তে আস্তে মোটা হবে। তো একটা গাছে যদি এই পরিমাণে ফলন হয় তাহলে সমগ্র বাগানটাতে তো অবশ্যই অনেকটাই ফলনের আশা আছে। তো পেয়ারা চাষ কি সত্যি লাভজনক, বা পেয়ারা চাষ করে কি কৃষকের বিশেষ করে অর্থনৈতিক দিকটা একটু উন্নত করতে পারবে কিনা, সমস্ত বিষয়টা আলোচনা করব। সেই সঙ্গে আমি বাগানে এসে দেখলাম গাছের যথেষ্ট গ্রোথ, আর সেই সঙ্গে বড় কথা গাছের প্রচুর ফলন। তা এতটা ফলন কিভাবে কি করেছেন সমস্ত বিষয়টা আপনাদের জানাবো, আপনারা একটু সঙ্গে থাকবেন। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের আমি জাস্ট ফলনটা দেখাচ্ছি যে দেখুন মানে কি পজিশন একটা গাছ, কিন্তু এটা একটা গাছে যদি এই পজিশন হয় তো সমগ্র বাগানটা যদি আপনি পরিদর্শন করেন বা সমগ্র বাগানে এই যে দেখুন একটা জায়গাতে থকা হয়ে কতটা ধরেছে। তো সম্পূর্ণ বিষয়টা অবশ্যই আপনাদের জানাবো। তো যার বাগান তার সঙ্গে তো অবশ্যই আপনাদের পরিচয় করাচ্ছি। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
হ্যাঁ মামা, কেমন আছেন?
ভালো আছি।
তো এবার অডিয়েন্সের উদ্দেশ্যে বলুন আপনার নাম আর আমরা প্রেজেন্ট কোথায় ভিডিওটা করছি, মানে আমাদের কোন লোকেশনে আছি।
আমার নাম নজির মন্ডল, পলসন্ডা, উত্তরপাড়ায় বাড়ি,
আচ্ছা আচ্ছা, আমার টোটাল অ্যাড্রেসটা বলে দিন, থানা থেকে।
থানাতে হট্ট, থানা পলাশিপাড়া, নদিয়া।
আচ্ছা, তো আমাদের থানা আগে তেহট্ট ছিল, যাই হোক সেটা এখন পলাশিপাড়া হয়ে গেছে।
আগে তেহট্ট ছিল, এখন পলাশপাড়া হয়ে গেছে।
তো আমি আপনার বাগানে এসে দেখলাম এই যে গাছের পরিস্থিতি, মানে আমার খুবই ভালো লাগলো। আমার চ্যানেলে যদিও পেয়ারা গাছ নিয়ে অনেক ভিডিও আমি করেছি, কিন্তু আপনার বাগানে এসে আমি মুগ্ধ হয়ে গেলাম যে এতটা ফলন। তো এখন তো মেনলি আমাদের বর্ষা প্রায় বিদায়ের দিকে। তো এই যে গাছের যে ডালগুলো যে প্রুনিং করেছেন, মানে এই যে আমাদের বাংলা এখানে নদিয়া জেলাতে এটা মেসেজ বলা হয়, তো এটা কি মেনলি বর্ষাতে করতে হয় না এখন পেয়ারার যত্নটা কি এই এই মুহূর্তে আছে সেটা একটু বলুন।
না, এই পেয়ারটা বর্ষার সময় করলে খরানোর সময় ওঠে, তখন একটু দাম টাম পাওয়া যায়, তখন এই মেসেজের মাল সৃষ্টি তখন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার এই টোটাল বাগানের বয়স কতদিন বলুন?
এটা আমার বয়স ছ বছর।
ছ বছর। একটা পেয়ারা বাগান যদি কেউ প্রথম থেকে ফার্স্ট স্টেজ থেকে করে মোটামুটি কতদিন পর্যন্ত গাছের ফলন পাওয়া যায়?
ভালো আবাদ থাকলে দশ থেকে বারো বছর আরাম করে নেওয়া যাবে।
তাই তো ফার্স্ট স্টেজে যখন গাছটা লাগিয়েছিলেন তখন মানে কিভাবে কি গাছটা লাগিয়েছিলেন একটু অডিয়েন্সের উদ্দেশ্যে বলুন। যদিও চাষবাস সকলেই করে, কিন্তু আপনার গাছের ফলনটা খুব ভালো লাগলো আমার, সেই হিসাবে জিজ্ঞেস করলাম। প্রথম স্টেজে আপনি কিভাবে, হ্যাঁ বলুন।
প্রথমে চাষ টাস দিয়ে দুটো গোবর সার দিয়ে তা না না টোটাল হয়ে ছড়িয়ে দিচ্ছি, টোটাল হয়ে ছড়িয়ে দিচ্ছি।
আচ্ছা ওটা কি যেখানে গাছ লাগাবেন সেখানে দিয়েছিলেন না সমগ্র জমি? টোটাল জমিতে দিয়ে দিয়েছিলেন, তাই তো? আচ্ছা,
চাষকর্ম দিই, ভেতরে সব কুল গাছ ছিল, মাঝে মাঝে কুল বাগান ছিল, এখন গাছ জমে গেছে, কুল বাগান তুলে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা।
এখন পেয়ারাটা হচ্ছে,
আর পেয়ারার এবার তারপরে গাছটা লাগিয়ে দিলেন, লাগানোর কি এক বছরের মধ্যে ফলন পাওয়া যায়?
এক বছর পরে ফলন পাওয়া যায়।
আচ্ছা, এবার এদের প্রত্যেক মাসের পরিচর্যা, মানে এক মাসে এদের সার থেকে শুরু করে কত কতটা কিভাবে কি লাগে সেটা একটু বলুন।
সার প্রথম অবস্থায় খুবই কম লাগে, তারপর এক বছর পরে গাছ হচ্ছে দুশো, কোনো সার আড়াইশো, কোনো সময় যত গাছ বড় হবে তত সারটা পরিমাণটা বাড়বে।
আচ্ছা, হ্যাঁ, সে তত পরিমাণ বাড়বে। হ্যাঁ হ্যাঁ। আর এদের মেনলি এদের সার কি কি লাগে সেটা একটু বলুন।
এটা দশ ছাব্বিশ আমি বেশি ব্যবহার করি যত বালি মাটি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে গোবর সারটা কি এই মুহূর্তে আর দেন?
না না আর গোবর সার আর দিই নেকো না, বড় হলে আর দেওয়ার দরকার নেই, গোবর সারে আর দরকার হয় না।
মানে গাছ বড় হলে আর দেওয়ার দরকার নেই, তাই তো? আর পেয়ারা গাছে আপনার জলটা কেমন লাগে?
জল খরানোর সময় পেয়ারাটা নিলে একটু লাগে, অল ছেঁচ গড় বছরে যদি খুব বেশি ছেঁচ হয় বারো থেকে চোদ্দটা, তার বেশি ছেঁচ লাগে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর পেয়ারা চাষ সম্বন্ধে কি বলবেন, এটা কি লাভজনক চাষ, মানুষ কি করতে পারে?
অবশ্যই লাভজনক চাষ, আমাদের এলাকায় লোক বহুত পেস্তা খাইতে পারছি, পয়সা করতে পারছি।
আচ্ছা চলুন এবার আমরা একটু ওই দিকটায় যাবো, যেতে যেতে কথা হবে। তো বলছেন তো এক বিঘা পেয়ারা চাষ করতে ফার্স্টে যে খরচ কত হতে পারে অনুমান?
হ্যাঁ, খরচ আমি নিজে চারা দিই তো, এই কারণে খরচটা খুবই কম।
আচ্ছা আচ্ছা
প্রথম অবস্থায় আসেনি সার লাগে না খুব, এমনি চারাটা লেগে দেওয়ার পর পানি টানি দিলি, তারপরেই গাছটা লেগে গেলে তখন গাছের গোড়ায় ঘাস টোসগুলো নিড়ানো, তেল দিয়ে গাছে তেল দেওয়া, পোকা ফোকা লাগলে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে দেখুন এদিকে আবার পেয়ারা গুলো কি পেকে গেছে?
হ্যাঁ, এগুলো প্রায় হয়ে এসছে তোলার মতো।
আচ্ছা, তো এখানে মোটামুটি আপনার এক বিঘা জমিতে যেটা বললেন, বছরে খরচ বাদ দিয়ে মোটামুটি কতটা ইনকাম আসতে পারে একটা অনুমান?
মোটামুটি আমি গত বছর এই ভূমিটা প্রায় আশি হাজার টাকার মাল বেচছিলাম।
আপনার টোটাল জমিটা কতটা আছে এখানে?
এখানটায় আমার জমি আছে,
মানে এই এই বাগানে যেটা আমরা যেটা পুডিং করা আছে
এটাই আছে আপনার বাইশ কাঠা।
বাইশ কাঠা, তাই তো? আর আরেকটা বিষয় জানতে চাবো, এই যে পুডিং যেটা আপনি করেছেন এইটা সিস্টেমটা একবার একটা ডাল নিয়ে যদি একটু দেখাতেন অডিয়েন্স হয়তো, এটা কিভাবে কি করেছেন? এই যে
এই ডালটা যখনই অনলাইনে পেয়ারাটা যখন মেসেজের মালটা শেষ হয়ে যায় তখনই পুরানো ডাল কটা কেটে দিই, তারপর নতুন ডাল যখন আবার মেসেজ, এটা এই ডালটা যখন এরকম খাড়া থাকে, এরকম খাড়া থাকে, তখন এই ডালটাকে এইভাবে করে দিয়ে দড়ে দিয়ে বেঁধে দিলে কলি ফুটে পেয়ারা
আচ্ছা আচ্ছা, আপনি এই এই ডালটা দিয়ে একটু বুঝিয়ে দেন, এই ডালটা হয়তো ফাঁকা যাবে। আচ্ছা হ্যাঁ থাকলো। আচ্ছা, দড়ি দিয়ে বেঁধে দেওয়া কাজ, মানে ওই যে নতুন যে ডাল আসবে নতুন ডালে ফলনটা বেশি হবে, তাই তো?
বেশি হবে নতুন ডালে।
আচ্ছা আচ্ছা। আর নিজে কি আপনি চারা তৈরি করেন, মানে বিক্রি করেন চারা?
হ্যাঁ, নিজে করে
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছ থেকে হয়তো পেয়ারা যে চারা নিয়ে যায়, তাই তো?
কিনে নিয়ে যাই।
আর আপনার এই পেয়ারাটা কি জাতের আছে?
হ্যাঁ, এটা বিধি খাজা বলা হয়, খাজা।
ও খাজা, তাই তো? মানে খাজা পেয়ারার টেস্টটা ভালো হয় না?
হ্যাঁ, খাজা পেয়ারা টেস্টটা ভালো।
আর সেই সঙ্গে এখানে ওদিকেও একটা বাগান আছে আপনার দেখলাম, ওটা কি একই জাতেরই আছে?
না, ওটা কাবলি, খাবলিটা কাবলি আরো টেস্ট বেশি।
কাবলি পেয়ারা, তাই তো?
আচ্ছা, ওটাও কি একই সঙ্গে বাগান? ওটাও আমি দেখাবো আপনাদের, সেটা ওটা বয়স বেশি তাই তো?
না, ওটা একটু বয়স বেশি।
আর সেই সঙ্গে মেনলি কি আপনি সবজি চাষের দিকটা একটু বেশি ধ্যান দেন?
হুম, সবজিও আছে আমার।
মানে এই পেয়ারা বা ওইদিকে পটল দেখলাম, মানে ওইদিকে পটল আছে, আর এই যে পুকুরে মাছ চাষও করেন দেখলাম।
হ্যাঁ, পেয়ারা, তারপর পুকুর, হ্যাঁ, মাছ চাষও করে।
ও মানে সামগ্রিকভাবে কৃষিকাজটাকে আপনি একটু প্রাধান্য দেন।
হ্যাঁ, এর একটা মোটা জমি আছে, সবকিছুই আমি করি।
আচ্ছা আচ্ছা, এবার ওই গাছটা কাছে একটু যেতে বলবো, এই গাছটা তো যথেষ্ট ফলন আছে। তো আপনার অনুমান এই যে এক একটা গাছে এই যে এই যে পজিশন আমি দেখছি, পেয়ারাটা তো খুবই সুন্দর ধরে আছে।
হুম,
তো এই যে ধরে আছে, এটা মোটামুটি একটা গাছ থেকে কতটা ফলন আপনি আশা করছেন যে এতটা হয়তো আসতে পারে, একটা অনুমান?
একটা মেসেজের মাল অনুমানিক যে বছর ভালো হয় মোটামুটি সত্তর থেকে আশি কেজি আমি ফলন পাই একটা গাছে।
হুম, একটা গাছে, একটা গাছে এক সিজনে তাই তো?
হ্যাঁ,
আর আচ্ছা, সত্তর থেকে আশি কেজি, তার মানে তো পাইকারি দাম মোটামুটি গড় পড়তা কত পাওয়া যায়?
গড় একটা পনেরো কুড়ি টাকা দাম আর পেয়ে থাকি, কিন্তু এখন আমরা যেটা কাবলি পেয়ারাটা বেচছি এখন আমি পঁচিশ টাকা করে বেচছি।
তাই তাহলে গড় একটা গাছে আশি কেজি, মানে এখান থেকে একটা যথেষ্টই ফলনের আশা থাকবে অবশ্যই। আর এদের যে যে পরিচর্যাগুলো আপনি বললেন, এর বাইরে কি আর কিছু করার দরকার আছে বা?
না, কিছু কর নাই। এটা বাইশ কাঠা ভুঁই আপনার বাহাত্তরটা গাছ আছে।
আচ্ছা, তো আপনার কাছ থেকে যদি কেউ কলমের চারা সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা বলুন, যাতে আপনার সঙ্গে যোগ, আমি স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা চারার জন্য হয়তো যোগাযোগ করবেন। যেহেতু বাগান তো আপনাদের আমি নিজে ঘুরে দেখালাম, এখান থেকে আপনারা একদম অরিজিনাল চারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা একটু বলুন মামা।
ছিয়ানব্বই উনআশি ছিয়ানব্বই পঁচাশি পঁচাশি।
তো চারার জন্য কেউ কন্ট্যাক্ট করলে অবশ্যই তাদেরকেও আপনি হেল্প করবেন একটু, সেটা অডিয়েন্সের উদ্দেশ্যে বলে দিন যে চারা কেউ হয়তো আপনার সঙ্গে নিতে চাইলো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো আপনারাও দেখলেন সমগ্র বাগানটাও আপনাদের ঘুরে দেখালাম, যথেষ্ট গাছের গ্রোথ, সঙ্গে এখন মেনলি প্রুনিং করা হয়েছে। এই আচ্ছা, আরেকটা জিনিস বলতে বলতে ভুলে গেছি, এই যে এখন যে প্রুনিংটা করা হলো, এই পেয়ারাগুলো মোটামুটি কতদিনের মধ্যে এখান এখানে তোলার মতো হয়ে যাবে?
এটা চৈত মাসে ম্যাচুরিটি দিয়ে দেবে।
এক মাসের মধ্যে ম্যাচুর হয়ে যাবে তাই তো?
চৈত চৈত মাসে।
আচ্ছা, চোদ্দ মাসে।
হম, মেসেজের ভালো চৈত মাসে ম্যাচুরিটি।
আর চৈত্র মাসে তখন তো পেয়ারার দামও একটু বেশি থাকে।
হ্যাঁ, গত বছর ভালোই পেয়েছিলাম, এবারও আশা করি ভালো পেতে পারি।
হ্যাঁ, সেটা তো একটা অবশ্যই একটা আশা তো মানুষের থাকেই। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, সমগ্র বাগানটা আপনাদের ঘুরে দেখালাম। এই যে দেখুন যথেষ্ট গাছের ফলন। তো আশা করি আপনারাও পেয়ারা চাষ করুন, অবশ্যই এখান থেকে একটা মুনাফা বলতে পারেন বা অর্থনৈতিক দিকটা একটু আপনাদের হয়তোবা অন্যান্য চাষের থেকে একটু এটা ভালো, সেটা তো মামার মুখ থেকে আপনারা শুনলেন। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আশার আলো গার্ডেনিং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, অবশ্যই আপনারা ফলো করতে পারেন আশার আলো গার্ডেনিং চ্যানেলের ফেসবুক পেজ।
তো যারা আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে আশার আলো গার্ডেনিং চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।